আসসালামু আলাইকুম, cartheorybd.com এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। cartheorybd.com বাংলাদেশের এমন একটা ওয়েবসাইট যেখানে আপনারা জাপানিজ সব ধরনের ভেহিকেল সরাসরি ইম্পোর্ট করতে পারবেন মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে। এবং গাড়ি সংক্রান্ত এবং গাড়ির প্রাইস সংক্রান্ত সকল তথ্যের জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা ভিজিট করলে সকল ধরনের তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও কার থিওরি বিডির যে হটলাইন আছে, এই হটলাইনে কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু আপনারা গাড়ি সম্পর্কিত সংক্রান্ত তথ্য সকল ডিটেলস আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের বর্তমানে 7 সিটার এমপিভি কারের ভিতরে চাহিদা সম্পন্ন একটা গাড়ি ToyotaNoah. Toyota Noah, Esquire এবং ভক্সি তিনটাই কিন্তু একই চ্যাসিস, ইঞ্জিন এবং ইন্টেরিয়র এক্সটেরিয়র প্রায় সেম। এই গাড়িগুলো কিন্তু 7 সিটের ভিতরে আমাদের দেশে ব্যাপক জনপ্রিয় একটা গাড়ি। আপনারা যারা ফ্যামিলি নিয়ে একটু ঢাকার বাইরে অথবা যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি লং ট্রাভেল করতে চান, তারা কিন্তু টয়োটা নোয়ার এই গাড়িগুলো দেখতে পারেন। এগুলো আবার অনেকে কমার্শিয়ালভাবেও কিন্তু আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। আর নোয়া হচ্ছে আমাদের দেশে হাইব্রিড, নন হাইব্রিড দুটা ভ্যারিয়েন্টেরই হয়। এই গাড়িটা হচ্ছে হাইব্রিড, এটা মডেল ইয়ার হচ্ছে 2019। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ পোর্ট কন্ডিশন করা, সরাসরি পোর্ট থেকে চলে এসেছে গাড়িটা আমাদের কাছে। এখন এটা ওয়াশ পলিশ শোরুম কন্ডিশন করা হয় নাই, জাস্ট পোর্ট কন্ডিশনে একটা গাড়ি কিভাবে থাকে সেটাই আমি আপনাদের কাছে দেখাবো। তো চলেন দেখে আসি এই নোয়াটা। এটা হচ্ছে 2019 থেকে নোয়ার যে মডেলটা, তারা কিন্তু তাদের শেপটা চেঞ্জ করেছে, নিউ শেপের যে গাড়িটা এটা হচ্ছে। এটা নোয়ার কিন্তু তিনটা প্যাকেজ হয় বেসিক্যালি, এক্স, জি এবং SIWXB package. এইটা কিন্তু একটা বেসিক প্যাকেজ, এক্স প্যাকেজ। তো এই গাড়ি যদি ফ্রন্টে থেকে আপনাদেরকে একটু খেয়াল করে দেখাই, গাড়ির ফ্রন্টে কিন্তু সম্পূর্ণ এলইডি হেডলাইট দেওয়া আছে এবং নিচে ফগ লাইট ইনস্টল করা নাই। এবং এটার যে ফ্রন্ট গ্রিলটা, এটা কিন্তু অন্যান্য নোয়ার থেকে এটার গ্রিলটা কিন্তু ব্যাপক চেঞ্জ নিয়ে আসছে তারা। নিকেলের একটা ক্রোম ফিনিশ দেওয়া আছে গ্রিলের মাঝখানে। বাইরে থেকে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে এই গাড়িটা। তো ওভারঅল এই ছিল গাড়ির ফ্রন্ট সাইড। এবার আপনাদের কিন্তু এই গাড়ির ভিতরে কি কি ফিচার আছে প্লাস গাড়ির সিট এবং ইন্টেরিয়রটা কেমন সেটা একটু আপনাদেরকে দেখাবো। গাড়ির ভিতরে ইন্টেরিয়র নিয়ে যদি বলি, সবার প্রথমে এটার যে সিটটা, এটা কিন্তু ফেব্রিক সিট, যেহেতু এটা একটা বেসিক প্যাকেজ। ফেব্রিক সিট হলো কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক তারা ইউজ করেছে। আর এটার যে স্টিয়ারিংটা, এটা হচ্ছে সিঙ্গেল মাল্টিমিডিয়া স্টিয়ারিং। এবং এটার যে প্লেয়ারটা, মোটামুটি একটা প্লেয়ার আসছে গাড়ির সাথে, বেশ বড় না ছোট না, নোয়া গাড়ির সাথে যেরকম প্লেয়ার আসে এটার সাথে এরকমই আসছে। এখানে কিন্তু গাড়ির গিয়ার শিফটিং থেকে শুরু করে আপনার এসি ভেন্ট সম্পূর্ণ কিন্তু এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এবং এই গাড়ির আরেকটা মজার জিনিস হচ্ছে, এটা যদি আমি ফুল প্রেস করি, এখানে কিন্তু আপনারা দুইটা কাপ ওয়াটার পট রাখতে পারবেন, কাপ হোল্ডার। এবং এখানে একটা বক্স আছে, এখানে আপনারা কিছু ডকুমেন্টস টকুমেন্টস এগুলো রাখতে পারবেন। তো ভিতরের যদি ইন্টেরিয়র নিয়ে আপনাদেরকে বলি, এটা ড্যাশবোর্ডটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার। এবং ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটা সিটে কিন্তু দুইটা আর্মরেস্ট দেওয়া আছে। যখন আপনারা একটু হাইওয়েতে ট্রাভেল করবেন, এই আর্মরেস্টগুলো কিন্তু আপনাদেরকে খুব আরামদায়ক একটা ট্রাভেল করার জন্য একটা অনুভূতি দিবে। তো এখানে একটা সানভাইজার মিরর দেওয়া আছে, vanity mirror. Just mirror on করলে কিন্তু লাইটটা অটোমেটিক অন হয়ে যায়। এখানে পাবেন হচ্ছে আপনারা এলইডি রুম লাইট। তো ওভারঅল সব কিছু মিলে একটা বেসিক নোয়ার ফ্রন্ট সাইডগুলো যেরকম থাকে এটা কিন্তু এরকমই। এই গাড়িগুলো কিন্তু অ্যাডাল্ট 6 সিটার, আপনারা যারা 6 জন ট্রাভেল করতে চান অ্যাডাল্ট 6 পার্সন বসে কিন্তু এই গাড়িতে ট্রাভেল করতে পারবেন। আর যেহেতু এটা এক্স প্যাকেজ, বাট এক্স প্যাকেজের ভিতর কিন্তু ওয়ান ডোর পাওয়ার থাকে, যখন এটা জি অথবা WXB package হলে কিন্তু 2 সিট পাওয়ার থাকবে। ভিতরে সিটগুলো একটু আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে প্যাসেঞ্জার সিট, দুইটা সিটই কিন্তু ক্যাপ্টেন সিট। প্যাসেঞ্জার সিটে বসে কিন্তু আমি এখানে বেশ ভালো লেগ স্পেস পাচ্ছি, যদি আপনারা একটু খেয়াল করে দেখেন। এখানে কিন্তু আপনারা খুব কমফোর্টেবলভাবে দুজন বসতে পারবেন। প্লাস এখানে হচ্ছে দুটা ওয়াটার পট রাখা যায়, আপনারা চাইলে এখানে ল্যাপটপ বা কোনো ব্যাগও ক্যারি করতে পারবেন। তো এই ছিল গাড়ির ভিতরের ব্যাক সিট। আর একটা জিনিস হচ্ছে গাড়ির ড্রাইভিং এবং প্যাসেঞ্জার সিটের মাঝখানে এখানে কিন্তু দুইটা USB charger port দেওয়া আছে, আপনার এখানে বসে কিন্তু ফোনগুলো চার্জ করতে পারবেন। আর এটার পিছনে যদি এবার আপনাদেরকে একটু নিয়ে যাই, গাড়ির পিছন সাইডটা একটু খেয়াল করে দেখেন, এই ডোরটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার, হ্যাঁ, সাইড ডোরটা হচ্ছে সম্পূর্ণ পাওয়ার। এবার আপনাকে একটু গাড়ির ব্যাক ডালাটা দেখাই। যেহেতু এটা একটা 7 সিটার 6 সিটার MPV কার, তো সেক্ষেত্রে কিন্তু এগুলোতে ব্যাক স্পেস তুলনামূলক একটু কম থাকে। তারপরও যতটুকু আছে মোটামুটি বেশ ভালো একটা ব্যাক স্পেস আছে, আপনারা 3 থেকে 4টা লাগেজ ইজিলি ক্যারি করতে পারবেন। তারপর যদি আপনাদের অতিরিক্ত কার্গো স্পেসের প্রয়োজন হয়, যেমন আমি একটা সিট ফোল্ড করে রেখেছি, এই পাশের এই সিটটাও কিন্তু সেমভাবে আপনারা কিন্তু এটা চাইলে ফোল্ড করে এখানে কার্গো স্পেস আপনারা বাড়াতে পারবেন। যখন আপনারা কোনো কার্গো বা কোনো বেশি জিনিসপত্র আপনারা ক্যারি করবেন, এই দুইটা সিটই কিন্তু, এই সিটটা যেভাবে ফোল্ড করে রেখেছি এই সিটটাও কিন্তু আপনারা এভাবে ফোল্ড করে রেখে দিতে পারবেন। তো ওভারঅল এই ছিল একটা নোয়ার ভিতরে। এবার আপনাদেরকে যদি একটু প্রাইস নিয়ে বলি, আপনাদের বাজেট যদি 26 থেকে 27 লাখ টাকার আশেপাশে হয়, আপনারা কিন্তু টয়োটা নোয়ার হাইব্রিড যে গাড়িটা, এই গাড়িগুলো কিন্তু দেখতে পারেন। সিমিলার ইউনিট, আমাদের কার থিওরি যে হটলাইন নাম্বার আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া যদি নোয়ার পাশাপাশি আপনার স্কোয়ার ভক্সি দেখতে চান, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাপান থেকে যে কোনো ধরনের গাড়ি আপনারা কিন্তু আমাদের মাধ্যমে সরাসরি ইম্পোর্ট করতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। নেক্সট নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।